পতিত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে, কমেছে মূল্যস্ফীতি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ, রপ্তানি আয়, রেমিটেন্স প্রবাহ, বৈদেশিক লেনদেনের ভারসাম্য, কর্মসংস্থান এবং মাথাপিছু আয় বেড়েছে। আজ রবিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের উপস্থিতিতে দেশের অর্থনীতি বিষয়ে নীতি নির্ধারণী পর্যায়ে এক বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একথা বলেন। তিনি বলেন, চলতি 2024-25 অর্থবছরের আগস্ট ডিসেম্বরের এই 5 মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। আগামী জুলাই মাসে মূল্যস্ফীতি কমে 7 থেকে 8 শতাংশে নেমে আসবে। গত 3 বছরের মধ্যে এই প্রথমবারের মতো বৈদেশিক লেনদেনের ভারসাম্য উদ্বৃত্ত হয়েছে। মজুদ ও সরবরাহ স্বাভাবিক রাখতে চলতি বছর 9 লাখ টন খাদ্যশস্য আমদানি করা হচ্ছে। বিদ্যুৎ খাতে বকেয়া পরিশোধে ভর্তুকির পরিমাণ 40,000 কোটি টাকা থেকে বাড়িয়ে 62,000 কোটি টাকা করা হয়েছে। গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম না বাড়িয়ে উৎপাদন খরচ কমানোর মাধ্যমে ভর্তুকি নিয়ন্ত্রণে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। এর ফলে চলতি বছর প্রায় 11,444 কোটি টাকা অর্থাৎ প্রায় 10% ব্যয় কমানো সম্ভব হবে। গ্যাস উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কূপ খনন করে দৈনিক 648 মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। 2028 সালের মধ্যে তা বাড়িয়ে 1500 মিলিয়ন ঘনফুটে উন্নীত করার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।